প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আসছি আজকে শেরেবাংলা হসপিটাল, যে হসপিটালে কিছুদিন আগেই আপনার বিভিন্ন রকমের অভিযোগ আসছিল, এখানে চিকিৎসার মান নেই, এখানে হচ্ছে আপনার পরিবেশের মান নেই, সবকিছু নেই। আপনি যদি তাকান দেখবেন এখানে কি পরিমাণে ময়লা, দুর্গন্ধ, এখানে হচ্ছে যে আপনার আহ আপনার কি ছিল কি যেন বলে বেড ফালানো আছে, এগুলো কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নাম নাই। এখানে একজন রোগী আসলে সে সুস্থ হওয়ার পরিবর্তে সে হচ্ছে আরো অসুস্থ হয়ে যাবে। রোগীর সাথে যারা আসে তারাও অসুস্থ হয়ে যায়, কিন্তু আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদের আসতে হয় বাধ্য হয়ে। তাই এই দেশে কোনো সরকারি জিনিসের কি কোনোদিন উন্নয়ন হবে না? এদের কি মানে এদের জন্য কি টাকা ব্যয় হয় না? অবশ্যই আমার ট্যাক্সের টাকা যায়, আমার ভ্যাটের টাকা যায়, কিন্তু এসব বিষয়ে তাদের কোনো উন্নয়ন নাই। তাদের উন্নয়ন কোথায় জানেন? আপনি যদি তাকান দেখবেন এখানে হচ্ছে একটা পার্কের মতো করছে, মাঝখানে একটা ঝর্ণা, এখানে হচ্ছে তাদের অফিসাররা কিভাবে হাঁটবে, কিভাবে হচ্ছে তারা মর্নিং ওয়াক করবে, সেটা নিয়ে তাদের চিন্তা। কিন্তু হাসপাতালের মান উন্নয়ন যে করা বা হাসপাতালে যে আপনার চিকিৎসার উন্নয়ন করা, হাসপাতালে যে পরিষ্কার পরিচ্ছন্ন, এটা করতে তো আসলে কিছু লাগে না। এখানে তো অবশ্যই ওয়ার্ড বয় আছে, এখানে তো অবশ্যই আপনার ক্লিনার আছে, তারা কি পারে না এটা পরিষ্কার করতে? এই যে দেখেন, এইটা হচ্ছে কতদিন ধরে পড়ে আছে, আপনি যদি একটু দেখেন, এই যে এগুলা এগুলা এগুলো কি উচিত না প্রতিদিন পরিষ্কার করা? কারণ এখানে হচ্ছে হাইজিনিক মেনটেন করা হচ্ছে না। বাংলাদেশের আপনার একটা হসপিটাল আসার পরে যদি মানুষ যদি উল্টো আরো সে যদি আপনারও অসুস্থ হয়ে যায় তাহলে আর কিছু বলার নাই। এটা হচ্ছে দক্ষিণবঙ্গের একমাত্র চিকিৎসালয় যেখানে মানুষ আসে, সব থেকে বড় আপনার আহ হচ্ছে মানে স্বাস্থ্য সেবার জন্য আসে মানুষ, অসহায় আসে। আসলে সরকারি হসপিটালে তো গরিব দুঃখীরা আসে, এখানে তো মন্ত্রী মিনিস্টাররা আসে না, এখানে তো আমাদের মতো যারা গরিব দুঃখী আসে। তো আমাদের এই দেশে নিয়ে সবাই শুধু চিন্তা করে, কিন্তু কেউ দেশের উন্নয়ন করতে চায় না। সবাই শুধু নিজের পকেট কিভাবে হবে এটা নিয়ে চিন্তা করে। সবাই ভালো থাকবেন। আমাদের জন্য হলেও এই ভিডিওটা শেয়ার করেন, কারণ কর্তৃপক্ষের কাছে যাক যে এই রকমের দুর্গন্ধ আছে বা ই আছে, এগুলো নিয়ে তাদের কোনো চিন্তা নাই। তারা হচ্ছে কিভাবে ঝর্ণা দিবে, কিভাবে হচ্ছে তারা ঘুরে বেড়াবে, সেই জন্য একটা পার্ক বানাইতে পারছে। কিন্তু এই যে পরিষ্কার করার মতো, এটা দেখার মতো কেউ নাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।